হ্যালো বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমার সেই শান্তির রুমটাতে, যে রুমে গেলে আমি অনেকটা শান্তি পাই। কিছুদিন আগে আমি অনেক অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমত অনেকটা ভালো। দেখো তোমরাও তাদের দেখো, দেখলে হয়তো তোমাদেরও মনটা ভালো লাগবে, শান্তি লাগবে মনের ভিতরে। জানি না তোমাদের কতটুকু কী ভালো লাগবে, আমি জানি না। এখন তাদের পানি দরকার, তারা বলতেছে আমাদের পানি দাও, আমরা পানি খাবো। তো পানি দেওয়ার পরে বলতেছে না, শুধু পানি খেলে আমাদের হবে না, আমাদের অন্য নাস্তা দাও। কি আর নাস্তা দিব, বাটি রেডি করছি। বাটি রেডি করে তাদের নাস্তা দেওয়া হচ্ছে। এখন তাদের বাটিগুলো গুছিয়ে তাদের খাবার দেওয়া হবে। এরপরে তাদের গম দিলাম। গম দেখে তারা বলতেছে শুধু গম, শুধু গম আমরা খাবো না। তো ভাবলাম চা দিই। আমিও বোকা, পাখি কি চা খায়? কি আর করার, একটা ডিম সিদ্ধ করে তাদের সবাইকে একটু একটু করে ডিম দিলাম। ডিমগুলো এখন তাদের বাটিতে দেওয়া হচ্ছে। এরপরে তারা খুব মজা করে খাবে। মজা দেখেন খাচ্ছেই তারা, বলতে বলতেই তারা খাওয়া শুরু করে দিচ্ছে। তাদের খুব পছন্দ তো, তাই তারা খুব এটা পছন্দ করে খায়। আর তারা ডিম খেলে ডিম পারবে, পুষ্টিকর খাবার খেলে পুষ্টি পুষ্টি বড় বড় ডিম পারবে। আর বড় বড় ডিম যখন পারবে তখন আমার জন্য।